নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। এই 5 অভ্যেস বুদ্ধিমান মানুষের লক্ষণ। আপনার মধ্যে কি আছে এই 5 অভ্যেস? সেটি এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন। ভিডিওটি একদমই ছোট্ট ভিডিও, তাই পুরোটা দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। সফল এবং অসফল মানুষের মধ্যে একটি বড় পার্থক্য হলো তাদের অভ্যাস। একজন ব্যক্তির বুদ্ধিমত্তা ও সাফল্যের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদি আপনি লক্ষ্য করেন, বুদ্ধিমান ব্যক্তিদের মধ্যে কিছু এমন অভ্যাস পাওয়া যায় এবং এগুলো সাধারণ, অর্থাৎ এই সাধারণ অভ্যাসগুলোই বুদ্ধিমান ব্যক্তিদের মধ্যে পাওয়া যায়, সেগুলো আপনি জানতে পারবেন। প্রথমত, বুদ্ধিমান ব্যক্তিদের মধ্যে একটি জিনিস যা সকলের দৃষ্টি আকর্ষণ করে তা হলো তাদের ভালো যোগাযোগ দক্ষতা, অর্থাৎ মানুষের সঙ্গে যোগাযোগ রাখেন এবং যোগাযোগ কেমনভাবে রাখতে হবে সেই সম্পর্কে দক্ষতা। বুদ্ধিমান ব্যক্তিরা নার্সিসিস্ট হন, বরং তারা ক্রমাগত তাদের দুর্বলতা শুধরে শক্তি উন্নত করে, অর্থাৎ তারা ক্রমশ তাদের দুর্বলতাটাকে শক্তিতে রূপান্তরিত করে, ফলে নিজেদেরকে সমৃদ্ধ করতে থাকেন। যদি আপনি ক্রমাগত খাওয়া দাওয়ার অভ্যাসের যত্ন নেন এবং স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গ্রহণ করেন, তাহলে নিঃসন্দেহে আপনি বুদ্ধিমান। অর্থাৎ হেলথ is wealth, মানে আপনার স্বাস্থ্যই সম্পদ যাকে বলা হয়। তো আপনি যদি বুদ্ধিমান হন তাহলে কিন্তু অবশ্যই আপনি খাওয়া দাওয়ার অভ্যাসের প্রতি যত্ন নেবেন, যাতে করে আপনি যাই কাজ করেন না কেন আপনার শরীরের দিকে আর নজর দিতে না হয়, অর্থাৎ আপনার শরীর সেটি পারমিট করে। জ্ঞানই একজন ব্যক্তিকে বুদ্ধিমান করে তোলে এবং বুদ্ধিমান মানুষেরা পড়া এবং লেখার প্রতি আগ্রহী। আপনি দেখতে থাকবেন যে যারা খুব বিজনেসম্যান বা বড় বিজনেসম্যান বা এই ধরনের কিছু এন্টারপ্রেনারশিপ, তো এনারা সবসময় খবরের কাগজ বা ম্যাগাজিন এই সমস্ত পড়তেই থাকেন। তারা কিন্তু সবসময় মোবাইল ফোন বা টেলিভিশনের দিকে নজর রাখেন না। বুদ্ধিমান ব্যক্তিরা তাদের বাজেট এবং ব্যয়ের মধ্যে আরও ভালো ভারসাম্য বজায় রাখেন এবং ঋণ এবং অপ্রয়োজনীয় ব্যয় থেকে দূরে থাকেন। কখনো তারা ঋণ এবং অপ্রয়োজনীয় ব্যয় থেকে সবসময় দূরে থাকেন এবং তারা বাজেট এবং ব্যয়ের মধ্যে ভালো ভারসাম্য বজায় রাখেন। বুদ্ধিমান লোকেরা প্রকৃতির প্রয়োজনীয়তা বোঝেন এবং তাই এটি সংরক্ষণের চেষ্টা করেন। এই কয়েকটি পয়েন্ট যদি আপনি আপনার মধ্যে থাকে তাহলে আপনিও একজন বুদ্ধিমান ব্যক্তি এবং আপনি খুব দ্রুতই আপনার সফলতার পথে এগিয়ে যেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই ধরনের নিত্য নতুন ভিডিও আমরা প্রতিনিয়ত আপলোড করে থাকি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।